সরকারি স্কুল চৌহদ্দিতে থাকা প্রাচীন একটি আম গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় স্কুলে বিক্ষোভ, স্তব্ধ পঠন পাঠন। ঘটনাটি হাওড়া ডোমজুড়ের মাকড়দহ বামা সুন্দরী ইনস্টিটিউশনে। স্কুলের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের অভিযোগ, কাউকে কিছু না জানিয়ে রাতের অন্ধকারে শতাব্দী প্রাচীন গাছটিকে গোড়া থেকে কেটে ফেলা হয়। স্কুলের প্রাক্তনী রাহুল ঘোষ বলেন, শুধু গাছ কেটে ফেলায় নয়, বিক্রিও করে দেওয়া হয়েছে এই গাছের বেশ কিছু কাঠ। তার দাবি, ম্যানেজিং কমিটির কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তারাই এ বিষয়ে কিছু জানেন না বলে জানিয়েছেন। তাদের অভিযোগ, কার মদতে বা কার সিদ্ধান্তে এই গাছ কাটা হলো। আর এক প্রাক্তনী উৎপল ঘোষ এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, এই ঘটনার বিচার চান তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে তুমুল বিক্ষোভের জেরে স্তব্ধ হয়ে যায় পঠন পাঠন। এ বিষয়ে যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ভবানী প্রসাদ রায় কিছু বলতে নারাজ।
কে বলে করলেন?
স্যাররা ক্লাসে চলে যাও, স্যারদের বলো ক্লাসে যেতে।
হ্যাঁ স্যার, স্যারদের ক্লাসে যেতে বলুন বাচ্চাদের।
এক দ্বিতীয় কথা হচ্ছে, আমি বলছি একটা টাইম বলবো, আলোচনা করতে এসেছি তো, অন ক্যামেরা
না না, এটা জানা দরকার মানুষের, একটা শতাব্দী প্রাচীন, আপনি শিক্ষক, মিডিয়া আছে সামনে, অসুবিধে কি আছে স্যার?
মিডিয়া থাকা চাই তো অন ক্যামেরা। আমি আবার কথা বলছি,
হ্যাঁ, না না না, আমরা মিডিয়া করিনি স্যার। আপনি স্যার এটা পক্ষে স্যার? স্যার সমীরবাবু স্যার, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, এটা আমি একটা মিডিয়া একটা পার্টে আছি, বলছি এই গাছটা কাটার পক্ষে না বিপক্ষে আপনি? আপনি সমীরবাবুকে আমি জিজ্ঞাসা করছি।
তোমরা কথা বলো না, তুমি করোনি, আমি পরে স্যারের থেকে একটা বাইট নিয়ে নেবো, তুমি কেটে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রাখবো না, বাইরে হবে না, চিন্তা নেই।
হ্যাঁ,
কি বলছি, আমি সমস্ত রকম কথা উত্তর দেবো, যাবো সব শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি, আমি একটা জিজ্ঞাসা করছি স্যার, গাছ, না না আপনি, আমার অসুবিধা নেই, থাক না, কোনো অসুবিধা নেই।
আবার বলছি,
এখানে তো কোনো তো আমরা অনৈতিক কথা বলছি না, আমরা জানতে এসেছি যে একটা স্কুলের শতাব্দী প্রাচীন গাছ, আজকে আপনি তো স্যার বহুদিন এই স্কুলে আপনারা সিনিয়র, এই গাছটা কাটার আপনি প্রতিবাদে ছিলেন বা পক্ষে? আমি দুজনকে, আপনার দুজনকেই রেসপেক্ট করে বলছি।
কি উত্তর দিতে হবে, আমি আমার কেন উত্তর দেবো, আমি সব উত্তর দেবো। আমার মনে হয় ক্যামেরাটা বন্ধ করুন।
ক্যামেরা তো থাকবে স্যার।
না, ক্যামেরা ক্যামেরা বন্ধ করলে ভালো, ক্যামেরা বন্ধ।
এটা বন্ধ, আমি তো করে নেবো, তোমরা কথা বলে নাও না।
সমস্যা হচ্ছে আমরা স্কুলের প্রাক্তন ছাত্র, আমরা এলাকার গ্রামবাসী। আজকে এই জায়গায় যেখানে বাংলার যেখানে বাংলার মুখ্যমন্ত্রী বারবার কয়েক হাজার হাজার কোটি টাকা খরচ করে সবুজায়ন করতে চাইছেন, গাছ বসাতে চাইছেন, সেখানে এই বামাসুন্দরী স্কুলের সমস্ত বেশিরভাগ শিক্ষক অবজেকশন করেছে প্রধান শিক্ষক মহাশয়কে যে গাছটা কাটবেন না, এই গাছটা শতাব্দী প্রাচীন গাছ, একটা আমের গাছ শতাব্দী প্রাচীন। মানে আমি ছোটবেলায় দেখেছি, চল্লিশ বছর বয়স, আমার বাবাও দেখে গেছেন গাছটা। সেই গাছটা কাউকে না জানিয়ে এবং কোনো কমিটিকে না জানিয়ে, আমরা প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি, প্রেসিডেন্টও জানে না, রাতের অন্ধকারে গাছটা বিক্রি করে চালান করে দিচ্ছিল। লাস্টে শিক্ষকরা গাছগুলোকে আটকে রেখেছে, কিছু আটকে রেখেছে, কিছু গুঁড়ি নিয়ে সব চলে গেছে, মোটা গুঁড়িকে নিয়ে সব চলে গেছে, কিন্তু ছবি আছে আমাদের কাছে, শিক্ষকরা তুলে রেখেছিলেন, পেয়েছি আমরা।
আজকে এই জায়গায় আমরা প্রতিবাদ স্যারকে জানতে এসেছিলাম যে স্যার আপনি গাছটা যেভাবে ছাত্র মানুষ করে সমাজে বড় বড় গাছ তৈরি করেন, একটা গাছও তো আমাদের ছোটবেলায় অনেক কষ্ট করে মানুষ করতে হয়, তা আজকে এই গাছগুলোকে আপনারা কেটে দিলেন কেন? স্যার বলছেন আমি বুঝেছি বিল্ডিং করব তাই কেটে দিয়েছি, এবং কোনো পারমিশন কোনো কিচ্ছু নয়, এবং একটা গাছও পর্যন্ত বসায়নি উনি।
কাউকে পারমিশন ছাড়া
আজকে যে গাছগুলো যে কটা বেঁচে আছে, আমরা ছোটবেলায় বসেছিলাম, এই স্কুলে এত দুর্নীতিতে পুরো ভরে গেছে, আর সেখানে মানুষ দোষ দিচ্ছে বর্তমান সরকার বর্তমানে কে, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে এসেছি যে আজকে সরকার যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করছে গাছ বসানোর জন্য, সেখানে ইনি গাছ বড় শতাব্দী প্রাচীন গাছ, শতাব্দী প্রাচীন গাছ, বড় বৃক্ষ, সেখানে কয়েক হাজার ছেলে ওই গাছের ছাওয়াতে ক্লাস করতেন। আজকে যে রবীন্দ্রনাথের বাংলা,
নোংরা আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে স্কুলে, সেখানে মশার উপদ্রব, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে স্কুলের নিকাশি ব্যবস্থা নেই, একটা জলজ্যান্ত গাছ কেটে ফেললেন, কি বলবেন?
হ্যাঁ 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 সেটাই তো আমাদের বক্তব্য। উনি কিছুদিন আগে শতাব্দী অনুষ্ঠান করলো শতবর্ষের, এই যে ফলক লাগালো গাছ বসানো নিয়ে, তিনি আবার গাছ কাটছেন নিজেদের নাম ছাত্রদের টাকায়, ছাত্রদের টাকায় বড় বড় সিল বসতেছেন, কিন্তু স্কুলের নিকাশি ব্যবস্থা করতে পারে না, স্কুলের ছাত্রদের ন্যূনতম দিতে পারে না, কিন্তু ছাত্রদের টাকায় এইসব করেছেন।
ওই দিকটাও
এই দেখুন, এই লক্ষ লক্ষ টাকা করে সিল বসতেছে, ওইখানে একটা সিল বসতেছে, কিন্তু এইসব করে না। একটা ডিমকে চার ভাগে খাওয়াতো, একটা ডিমকে স্কুলের
প্রাক্তন প্রাক্তন প্রধান শিক্ষক
প্রাক্তন প্রধান শিক্ষক যিনি ছিলেন তিনি তার দুর্নীতিকে ইনি সাপোর্ট করেছেন, তার দুর্নীতিকে ইনি সাপোর্ট করেছেন। আমরা তখনও প্রতিবাদ করতে এসেছিলাম যে একটা মিড ডে মিলের ডিম, একটা ডিমকে চার ভাগে কি করে খাওয়াতো। অনেক ছাত্র আছে এরা জানে, জিজ্ঞাসা করুন, একটা সময় তোমাদের ডিমকে চার ভাগ করে গুঁড়ো গুঁড়ো করে দিত কি দিত না? দিত। আমি মিথ্যে বলছি না, মানুষ আমাদের বলেছে, আমরা এসেছি, তার সঠিক বিচার চাই, তার সঠিক বিচার চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উৎপল ঘোষ, আমি স্কুলের প্রাক্তন ছাত্র।